গুড মর্নিং, এখন সকাল 10:30 বাজে। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো কি বার গো আজকে?
শুক্রবার।
শুক্রবার। আজকে এখন বাজে সকাল 10:30 বললাম মনে হয়। তো বাবা এখন মাঠে আছে, সেই সকাল মনে হয় 5টা নাগাদ গেছে মাঠে, সেই পাট কাটতে। পাটের জমিতে তো মনে হয় এতক্ষণই জল হয়ে গেছে এতটা। তো কি করছে জানি না, চিন্তা তো একটু হচ্ছে। মা এদিকে রান্না বান্না সেরে ফেলেছে, দোকানটা আজকাল খোলা হলো না। এখন খাওয়া দাওয়া করে মাকে বললাম যেতে, দোকানটা খুলতে 2 ঘন্টা মতো থাকতে পারবে। বৃষ্টি তো পড়ছে, কিন্তু সেই কালকের মতো অমন মুষলধারে না, ওই পিট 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 করে পড়ছে। সকালবেলা মুড়ি খাওয়া হয়েছে, চা মুড়ি চানাচুর দিয়ে মেখে, আর ছোলা খেয়েছিলাম। এখন ভাত খাবো, দুপুরে খিদেই পাবে না, সেই বিকালবেলা খাবো না কি মা? খিদে না পাই তো বিকালে খাবো। রাস্তাঘাটে সব জল, কিন্তু আমি দেখতে যাইনি, আমার ইচ্ছা ছিল একটু দেখতে যাওয়ার। আজকেও সারাদিন আশা করছি এমনই থাকবে, কি আর করা যাবে, যেমন ওয়েদার থাকবে তেমনটাই মেনে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তরকারি তো মশলাদার মনে হচ্ছে, ভিন্ডি আলু চচ্চড়ি, পটল পটল আছে একটা দুটো, বেশিরভাগ আলুই তো সব।
হুম
আলু দিয়ে বেশ তোমার ধনে পাতা টাতা দিয়ে মশলা মশলা মনে হচ্ছে তো দারুণ হয়েছে। সকাল সকাল ভাত, চিপস ছিল থাক, চিপস দুপুরবেলা খাবো।
হুম 2টো বাজতে গেল, দীপিকার বাবা এখনো ফেরেনি। এর আগের দিন তো পরশু দিন গিয়েছিল 8 কাটা মোট পাট, তো 11টার মধ্যে বাড়ি চলে এসেছিল। আর আজকে এখন 2টো বেজে গেছে, যদি পাট পড়েও যায় মানে জলে কাটতে একটু সময় লাগে, তাই বলে 11টার জায়গায় 12টা হতে পারে, 12:30 হতে পারে, 2টো হতে পারে। চিন্তায় তো মেয়ে মরছে, খুব চিন্তা করছে, ভিডিও শুটও করছে না। আর আমারও চিন্তা হচ্ছে, টেনশন হচ্ছে। আমি বললাম চান কর, চান টান করে চল গিয়ে দেখি। চারিদিকে জল তো চিন্তা একটা হয় স্বাভাবিক। আমি বলবো সামনের বার থেকে আর পাট চাষ করার দরকার নেই, ওইটুকু জমি অন্য কিছু করো, না হলে পড়ে থাক, এত দুশ্চিন্তা নিতে পারছি না। দীপিকা চান করতে গেছে, ওই পড়াশোনা করছিল, যে খাট টাট গুছিয়ে এখন গেল চান করতে। আমরা চানটা করে আয়, তারপরে যাই দুজন মিলে একটু পুকুরে হাঁটতে হাঁটতে, ভালো লাগে না। আমাদের ধরো সকালবেলা চা মুড়ি খেয়ে আবার একবার ভাত খেয়েছি, আবার খিদে পেয়ে গেল, আবার খাওয়ার টাইমও হয়ে গেল। জল খাবারের মতো অল্প ভাত খাওয়া হয়েছিল, আজকে একেবারে ভাত রান্না করে নিয়েছি। আমি বলছি ও চলে আসবে 11টা 11:30, একেবারে ভাত খেয়ে নেবে, কারণ খাটনির কাজ তো এত দেরি করবে কে জানে। আর কিচ্ছু খায়নি সকাল থেকে, তো হয়তো দোকান থেকে একটু চা বিস্কুট খেয়ে গেছে। তাহলে কেমন চিন্তা হয় বলো তো।
তো বন্ধুরা বাবা বাড়ি চলে এসেছে, এখন 2টো বাজে, মানে 10-15 মিনিট বাকি। বাবা একটু আগে আসলে, এসে স্নান করলো। আমি তখন স্নান করছিলাম শেষের দিকে। এখন গিয়ে খাওয়া দাওয়া করে নেবো। বাবা যদি না চলে আসতো আমি স্নান করে মা আর আমি বাবাকে খুঁজতে যেতাম, এত দেরি হচ্ছে কেন। তো চলে আসলো, আমাদের আর যাওয়া লাগলো না। একটু জলটাও দেখে আসতাম, সব খাল বিল সব ভরে গেছে। আমাদের পাটের খেতে কোমর পর্যন্ত জল, এক কোমর একদম মাজা পর্যন্ত জল। পাট কেটে রেখেছিল, সেটা ভেসে আবার একটু দূরে চলে গেছিলো, সেটা জায়গা এনে রেখেছে। আর এই যে ফুল দুটো এত সুন্দর গন্ধ, যে পিসির কাছ থেকে লেবু নেওয়া হয়, সেই পিসি সকালবেলা এসেছিল, ফুল তুলে যাচ্ছিল, দিয়ে বলছে দেখ কত সুন্দর গন্ধ, দারুণ গন্ধ, এখনো গন্ধ আছে। এখন দুপুরবেলার খাবার খেতে তো হবে, মা খাইয়ে দেবে, মায়ের থালাই খেয়ে নেবো, আমি আর হাত লাগাবো না। আহা,
দীপিকা এখনো শুয়ে আছে, আমি দুধ আনতে যাচ্ছি আর টাকা দেবো, এক মাস হয়ে গেছে। তো চলো তোমাদেরও আজকে নিয়ে যাই যেখান থেকে আমরা দুধ নিয়ে আসি, এমনি বাড়ির কাছেই, খুব একটা বেশি দূরে না। চলো যাই। তাই জল এখনও জমে আছে, সেই জন্য আমি বেলায় বেলায় যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেলে আমার ভয় লাগে, কোথায় জলের তলায় কেঁচো টেচো থাকে। ওই যে দীপিকার স্টুডেন্ট ওইদিকে গেল। খুব ঘেন্না লাগে জলের মধ্যে দিয়ে, দেখো কি অবস্থা, নোংরা জল, বিচ্ছিরি অবস্থা, ছি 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 ছি।
ভালো 20।
হ্যাঁ, কোনগুলো ভালো? জল দিয়ে ওজন বাড়াচ্ছে নাকি?
কাদা নাই,
হোক কাদা, জল দিয়ে ওজন বেড়ে যাবে।
কাদা হলে ভালো। কে কোন পটল দেবো?
ভালো তা ওই ক্যাট আর কি, এগুলো ক্যাট তাও জলে ভেজানো, শুকনো দিবা।
হুম। মাছ কেন?
ওজন না, মাছ মাংস খাই না আমরা, আমাদের 12 মাস নিরামিষ।
বেশি দিয়ে দেবো।
তাই না, তাহলে বলতে যাচ্ছিলাম কি, তাহলে মাছ যদি কেন, মাছে তো জ্যান্ত মাছে জল দিয়ে দেয় আর দে, তাহলে তখন
মাছ তাও কথা কথা যারা খায় তাদের আলাদা ব্যাপার। পটলে জল নেবো কেন? হ্যাঁ
পটল
টোটালে জল যাবে না।
10 টাকা তো।
ওরে বাবা রে বাবা, ঝগড়া করছে বাবার সাথে, মেয়ে চেঁচাবে না।
আচ্ছা যাচ্ছিস কেন? মেঘ দেখো আবার বৃষ্টি আসবে। হ্যাঁ মেঘ দেখো বন্ধুরা, ওরে মেঘ, আবার বৃষ্টি আসবে। আমি দুধ নিতে বেরিয়েছি, দুধ দোয়াতে গেছে, এখন কখন দোয়াবে দেখি যাই। এমনি পয়সাটা নিস।
হ্যাঁ,
তুমি দাও আমার কাছে, আমি সীমা দেবো।
আমরা দুজনের পছন্দ কেন, তোমাদের পছন্দ করো।
না, কি কি বোতল কি দিবা?
তুমি কেটে নিবা।
আরে বাদ দাও, 2 টাকা আবার 2 টাকা 5 টাকা ধরে।
না, বাদ দেওয়া যাবে না বাবা, বাদ দেওয়া যায় তাছাড়া হয়।
পটল নিয়ে এখন জলের মধ্যে দিয়ে যাচ্ছি, কি অবস্থা। পটলগুলো পাখার তলায় দিতে হবে, কেন এখন বৃষ্টি হয়েছে মাঠে, প্রচন্ড কাদা, সেই জন্য সব পটল ধুয়ে দিয়েছে। এবার ভেজা জিনিস থাকবে না হয়তো, তো মেঝেই ঢালবো, মেঝে ঢাললেই ভালো হবে মনে হয়। মেঝেই ঢেলে দিই, এইখানে ঢেলে দিই, শুকিয়ে যাবে। পাখা চালিয়ে দিয়েছি, যা সব গড়িয়ে চলে গেল এদিক ওদিক। দেখলাম বিক্রি হচ্ছে, আমাদের ওই দেওর হয় একটা তুলে নিয়ে এসছে, বিক্রি হচ্ছে, তাই কিনলাম, মাত্র 10 টাকা দাম। এগুলো ছাট পটল বলে, ক্যাট পটল যেটাকে বলে। বড় পটল 20 টাকা আর ছোটগুলো 10 টাকা। তাই আমি ছোটই নিলাম, কেটে তো সেই ছোটই হয়ে যাবে। ক্যাট পটলগুলো খেতে ভালো, বেশ টাইট টাইট হয়, এগুলো টাইট টাইট হয় ভালো। গোবিন্দ গোপাল রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ রাধে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
আর মেঘ ছিল মা বিকাল,
মেঘ তো পড়লো আবার যখন দুধ আনতে গেলাম।
বৃষ্টি আসেনি তাই তো? এখন মেঘলাই তাহলে আকাশ, হ্যাঁ মেঘলাই তো। আজকে হলো ড্রাগনের ইতিগজ, লাস্ট ড্রাগন, ড্রাগন ফ্রুট। ছোট্ট ছিল একদম, এটাই সব থেকে ছোট ছিল না? মা চারটের মধ্যে তিনটে আমাকে দিয়ে দিল আর নিজে একটা নিল। মা বলছে ছোট ড্রাগনগুলো নাকি খেতে ভালো না, প্রথম দিন খেয়েছিলাম যে ছোটটা সেটা ভালো ছিল না। ছোটগুলো সেই আঠালো ভাবটা নেই তাই না, আর মিষ্টিও কম।
হ্যাঁ, ওই জন্যই খেতে ভালো লাগে। দীপিকা খুব ঘুম দিল, আমি তো একটুও ঘুমালাম না, আমার ঘুমই আসলো না কেন জানি, আর শরীরটা ভালো নেই, গাটা গরম গরম হয়েছে, হঠাৎ করে ঘাম হলো, আর দীপিকা ফ্যানটা কমিয়ে রেখেছে, তো ঘেমে গেছিলাম। দিয়ে আবার ওই ঘরে গিয়ে জোরে ফ্যান চালালাম, মানে ওই ওপরে তো ঘরটা জল জল, সেই ঠান্ডা এসে জলের মধ্যে পা দিয়ে দিয়ে বসে রান্না করছি, আমার মনে হয় তার জন্য ঠান্ডা লেগে গেছে। আর 14 বার ছাদে যাচ্ছি, ভেজা ছাদে, ঠান্ডা মনে হয় ভিতরে ভিতরে লেগেছে, সেই জন্য মাথাটা ভার হয়ে আছে, আর ঘুম তো আসলো না, শরীরটা বেশ মানে ফ্রেশ নয়।
তো বাবা চলে এসেছে দোকান থেকে, আর ওই যে অয়নকে আমি পড়াই তো বিকালবেলা, আজকে পড়ানো ছিল না, সকালবেলা এসেছিল দুবার, একবার এসে আধ ঘন্টা মতো ছিল আর একবার এসে চলে গেছিলো। দিয়ে আর এক ঘন্টা মতো আগে এসেছিলো, প্রায় এক ঘন্টা, এক ঘন্টা হ্যাঁ হবে, এক ঘন্টা মতো ছিল। দিয়ে মার পোর্ট্রেট এঁকেছে, মা সামনে বসেছিল, তোমাদেরকে দেখাচ্ছি, দুটো ছবি এঁকেছে, একটা মার সামনে বসেছিল আর একটা ওই ছবিটা দেখে, এই যে এই ছবিটা আলমারির উপর থাকে, এই ছবিটা দেখে এঁকেছে। তোমাদেরকে একটু দেখাই কেমন এঁকেছে। এই যেটা হলো আসল ছবি, আর ও এই যে এঁকেছে এটা। ছবি আঁকা শেখে না তাও পেন দিয়ে ধরো এঁকেছে, একবারও মুছে নি টেছে নি। স্ট্রাকচারটা কিন্তু ভালোই হয়েছে বডির, এমনি হাত আছে ছবি আঁকার, ভালো ছবি আঁকে, ঠিক আছে। এই যে ওর সিগনেচার করে গেছে 2/8/2024। আর একটা এঁকেছে, কোথায় গেল আর একটা, এই যে এইটা দেখে আমার খুব হাসি পাচ্ছে। স্ট্রাকচার ঠিক আছে কিন্তু মুখটা দেখে খুব হাসি পাচ্ছে। এটা বেশ ভালো হয়েছে। একটু মনটা ভালো লাগছে পড়াশোনা করে।
তাই বলে দাও বন্ধুদের দিকে তাকিয়ে।
পড়াশোনা, আরে বন্ধুদের এই দিকে দেখাও, পড়াশোনা করলে মনটা সত্যি খুবই ভালো লাগে, একটু যদি করা যায়, কিন্তু পড়া হয় না কি আর করা যায়। এত বাধা বিপত্তি, একটা কোশ্চেন পড়তে গিয়ে আমার আজকে মনে হয় 15 বার ডিস্টার্ব,
আজকে আসলে আমি ডিস্টার্বটা করে ফেলেছি, কারণ আমি
বারবার ওই ফোন আসছে, এই মাসি ফোন করছে, ওই মাসি ফোন করছে। হ্যাঁ হ্যাঁ, শুকনো জামা পরে যাবে। বাবা কালকে আবার 3:45-এ অ্যালার্ম দিয়ে দিলাম বাবাকে, অ্যালার্ম মাঠে যাবে। কালকে ভিন্ডি তোলা, দেখা যাক ক কেজি হয়। আগের দিন 5 কেজি বিক্রি হয়েছিল, আর 1.5 কেজি মতো আমরা দাদুরা মিলে খেয়েছি।
ভিন্ডি টপিকস চলছে আমাদের এখন, ক কেজি হয় তোমাদেরকেও আপডেট দিয়ে দেওয়া হচ্ছে।
ভিডিওটা এন্ড করে দাও তাড়াতাড়ি, নয়তো লেন্দি হয়ে যাবে, আমার নেট পুরো ভিডিও ছাড়তে শেষ।
তো ঠিক আছে, আর ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই।
এখন 11:10 বাজে, বিছানা ঝেড়ে শুয়ে পড়বো।
11:10 বেজে গেছে অলরেডি। হ্যাঁ, টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবে খুব শিগগিরই।
সবাইকে শুভরাত্রি, টাটা।
বাই বাই, শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।